এইটা একটা বিল্ডিং, এইটাকে ভাঙা হয়েছে। এই হলো ধানমন্ডি 32-এর একটা বাড়ি। এটা উপরে যে ছাত্র জনতা যখন বাড়িগুলো ভেঙেছিল তখন আসলে এই যে লেখাগুলো লিখেছিল ইনকিলাব জিন্দাবাদ, এটা হলো একটা। আর এই যে নিচের পরিস্থিতি, এটা হলো ভাঙার পর বর্তমান পরিস্থিতি, আজকে যে তারিখ আজকের পরিস্থিতি। এর পাশেও কয়েকটা বাড়ি আছে। আমি একেবারে মূল যে বাড়িটা, ওই বাড়িটার একেবারে তিনতলাতে আছি। ওখান থেকে এই যতটুকু দেখা যায় একেবারে পুরো বাড়িগুলো আসলে ভেঙে ফেলা হয়েছে। এই ফটক ওইটা, আর এখান থেকে হলো এই যে ধানমন্ডি লেক দেখা যায়। ওই যে ছোট চারটা পিলার সহ দেখা যাচ্ছে, এটা হচ্ছে মাজার সদৃশ্য, যেটা শেখ মুজিবুর রহমানের যেটা বলা হয়তো ওইটা। এটা হলো নিচের অংশ। এখনো মানুষজন আসলে এই বাড়িগুলো দেখতে আসে, এসে সবাই ছবি তোলেন, ভিডিও করেন। প্রতিটা দেয়ালই আসলে ভাঙা হয়েছে। এখানের মধ্যে প্রতিটা দেয়ালে অনেকগুলো লেখা আছে। এগুলো আসলে ওই যে যখন ভাঙা হয়েছিল তখনই এই লেখাগুলো লিখেছে ছাত্র জনতা। আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাতে চাই।
রান্নাঘর ছিল,
এটা রান্নাঘর নাকি ওয়াশরুম ছিল মনে হয়। যে পুরো সবগুলো দেয়ালই আসলে ভাঙা হয়েছে। চলুন আমরা নিচে যাই।
চলেন।
এখান থেকে এই হলো এই যে বাড়িটা, ওইটাও ভাঙা হয়েছে। ওইটা সামনের দিকে গেলে হয়তো বা দেখা যাবে, ওইটাও ভাঙা হয়েছে। প্রতিটা সিঁড়িতেও আসলে এরকম লেখা হয়েছে। এটা কি লেখা?
পিনাকি স্বৈরাচার।
পিনাকি স্বৈরাচার। আচ্ছা, এর আগে আমরা আসলে গণমাধ্যমের বরাতে দেখেছি যে পুরো বাড়িটাই আসলে ভেঙে ফেলা হয়েছিল। শুধুমাত্র নিচের ফ্লোর আর পিলারগুলোই এখন দাঁড়িয়ে আছে, আর দেয়ালগুলো সবগুলোই আসলে ভেঙে ফেলা হয়েছে। এটা আগুন দেওয়ার কারণে আসলে ভিতরে একেবারে অন্ধকার হয়ে আছে। এখানে আবার লেখা, এই ভাঙার বিচার একদিন হবে। এটা হয়তো বা আওয়ামী লীগের কেউ আসছে, পরে ওনারা হয়তো বা এটা লিখে গেছে। মানে এইটা কি লেখা?
বাংলা লেখা তো
এটা বোঝা যায় না। আচ্ছা, এটা হচ্ছে আমরা বের হবো কোন দিক দিয়ে? অনেক মানুষজনে আসলে এটা দেখতে আসেন। কি ভাইয়া, আর আসছেন দেখতে নাকি এই প্রথম? এটা প্রথম? আমরা তাহলে নিচে নেমে যাই। হ্যাঁ, এই নিচে যতদূর আসলে পুরো বাড়িটাই ভাঙা হয়েছে। এইটা হলো বের হওয়ার রাস্তা। এই যে বের হলাম। ওইটা মনে হয় ওই যে পার্কিং এরিয়া ছিল, হ্যাঁ, গাড়ি পার্কিং এর জায়গা ছিল। আশেপাশে কাঁঠাল ধরে আছে।
সকাল নাই বলে কাঁঠাল খায় নাকি?
যে এটা ভাঙা হয়েছে। এইটা হলো বাহিরের অংশ, ওই যে ধানমন্ডি লেক। আর এটা হলো একেবারে বাহির থেকে আমি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে ধানমন্ডি 32-এর পরিস্থিতি। এই হলো একেবারে বাহিরের অংশ, ওইটাকেও ভাঙা হয়েছে। এই হলো ধানমন্ডি 32-এর বর্তমান অবস্থা।
আচ্ছা, এইটা আদৌ কি মাজার না কি আমি জানি না, তবে যেটা বলা হচ্ছিল যে মাজার সদৃশ্য এখানে হয়তোবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ফুল টুল দেয়া হতো, এখানে মাজারে শ্রদ্ধা জানানো হতো আর কি, এইটা সেইটা। তবে আমি সঠিক এইটা জানি না। আচ্ছা, এই হলো বর্তমান পরিস্থিতি, এই হলো রাস্তা, এই হলো ভবন। ওকে, সবাই ভালো থাকবেন। একেবারে ধানমন্ডি 32-এ বর্তমান পরিস্থিতি কি সেটা জানানোর চেষ্টা করেছি। যেহেতু আমি এই প্রথম আসছি, আমিও আর কখনো আসলে এখানে আমার আসা হয়নি। ওকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।